৪০০ কোটি টাকার মালিক পিয়ন জাহাঙ্গীর। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের পর থেকেই তার অঢেল সম্পদ নিয়ে কৌতূহলের যেন শেষ নেই সাধারণ মানুষের। দরিদ্র পরিবারের সন্তান হলেও সরকার প্রধানের নাম ভাঙিয়ে গড়েছেন সম্পদের পাহাড়। অনুসন্ধানে জানা গেছে, দুদকের অনুসন্ধানের আগেই সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন জাহাঙ্গীর। ফয়সাল হোসেনের রিপোর্ট।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। তো কী করে বানালো এই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কাজটা সব সিজ করে সব রাখার ব্যবস্থা আমি নিয়েছি।
প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের পর এখন টক অব the town কে এই পিয়ন? অনুসন্ধানে জানা যায় তার নাম জাহাঙ্গীর।
এটা তো হয়, এবার এটা তো পরে।
সুধা সদনে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার ব্যক্তিগত স্টাফ ছিলেন তিনি। সে সময় নেতাকর্মীদের পানি এগিয়ে দেওয়ায় পরিচিতি পান পানি জাহাঙ্গীর নামে। আওয়ামী লীগ ক্ষমতায় এলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত কর্মচারী হন তিনি, যদিও নিজেকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিতেন। অনুসন্ধানে জানা যায় প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে গড়েছেন সম্পদের পাহাড়। গেল ৭ জানুয়ারি নির্বাচনী এলাকা নোয়াখালী ১ আসনে নির্বাচনে অংশ নিতে জমা দেন মনোনয়নপত্র। হলফনামা অনুযায়ী রাজধানীর মিরপুরে রয়েছে তার স্ত্রীর আটতলা বাড়ি এবং মিরপুর ২ নম্বরে একাধিক ফ্ল্যাট। বাসাটির নিরাপত্তা কর্মী জানান, মাঝে মধ্যেই এই বাসায় আসতেন তিনি, তবে এখন থাকেন তার ভাই।
আপনি মিলাইতে পারবেন? ওনার একটা ফ্ল্যাট আছে এখানে।
কি এখানে আসে?
ওনার এখানে আমি আজকে 4 বছর ধরে আমি একবার দেখছি ওনারে।
তাহলে ফ্ল্যাটে কে থাকে?
ওনার ছোট ভাই থাকে।
ধানমন্ডিতে ২৩০০ বর্গফুটের ফ্ল্যাট আছে জাহাঙ্গীরের স্ত্রীর নামে। ব্যাংকে রয়েছে কোটি টাকার সঞ্চয়পত্র ও এফডিআর। একে রিয়েল এস্টেটের মালিকও এই জাহাঙ্গীর। ইতোমধ্যে হস্তান্তর করা হয়েছে কোম্পানিটির ৭০টি প্রজেক্ট। গ্রামের বাড়ি নোয়াখালীর চাটখিল উপজেলায় বিঘায় বিঘায় সম্পত্তি রয়েছে জাহাঙ্গীরের। আছে বিলাসবহুল বেশ কয়েকটি বাড়ি। দান দক্ষিণাতেও নাম কামানোর চেষ্টায় ছিলেন জাহাঙ্গীর। ঢাকা ও নোয়াখালীতে বেশ কয়েকটি মসজিদ কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক তিনি। মিরপুরের এই মসজিদের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর। কমিটির সদস্যরা জানান, প্রধানমন্ত্রীর একান্ত সহকারী জেনে তহবিলের জন্য নেওয়া হয়েছিল তাকে।
তারা আমাদের সভাপতি, কার্যনির্বাহী কমিটি সহ সভাপতি বানাই রাখছে।
বানাইছিল কিছু আর্থিক সুবিধার জন্য, যেহেতু হ্যাঁ একটা বড় ইয়ে আছে, হয়তো মনে করছিল অনুদান পাওয়া যাবে, সরকারি অনুদান।
হ্যাঁ হ্যাঁ, কিছু অনুদান পাওয়ার জন্য। হ্যাঁ, আমরা অনুদানও অনেকবার পাইছি, মানে যখন প্রয়োজন হয় তাকে বলা হয়।
না না, কিছু ও যখন নিয়েছিল।
এখন কোথায় আছেন এই কোটিপতি জাহাঙ্গীর? তার কোম্পানি একে রিয়েল এস্টেটে খোঁজ নিয়ে জানা যায়, ২ মাস আগে সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন তিনি। তার দুই সন্তান দেশটির নাগরিক। Faisal Hossain, channel 24, Dhaka.